মুরব্বী কি করতেছেন?
বট গাছ কাটতেছি।
মুরব্বী মানুষ তো বেগা তেরা কথা কোনকে?
ওই বেগা তেরা কথা বলছি, আপনি দেখতেছেন না ধান কাটতেছি?
তো ধান কাটতেছেন এই কথাটাই তো আমি জিজ্ঞেস করছি, তাই এটা নিয়ে আপনি রাগ করে ফেলাইলেন আবারে।
রাগ করে হলাম না আমি, তুমি বেটা কথা, আমি ধান কাটতেছি, তুমি বেগা তেরা কথা বলতেছো, তুমি জানতেছো না?
আমি বাগা তেরা কইলাম না, আপনি বাগা তেরা কইলেন।
না, তুমি বেগা তেরা কথা বলছো।
না, না, এইটা মুরব্বী মানুষ, আপনার এটা করা ঠিক হয় নাই।
এইটা করা ঠিক হয় নাই, তাহলে বেটা দেখতে আছো তুমি, তাহলে আবার তুমি জিগাও কে?
কি ব্যাপার, আপনারা ঝগড়া বিবাদ করতেছেন কে?
আরে ভাই, ঝগড়া বিবাদ কিছুই নাই। মুরব্বী মানুষ, তার কথাবার্তা এমন ঠেডা, আমি ভালো বুঝে জিজ্ঞেস করছি যে মুরব্বী কি করেন, আমাকে কয় কি, কইলে আমি গাছ কাটতে লাগছি।
মুরব্বী, এটা কি ঠিক করছেন আপনি?
ঠিক করছেন না বেটা, আসছে আবার ধান কাটতেছি, দেখতে আছে, তারপর আবার জিগাই কে? তার বট গাছ কাটতেছি, না, ঠিকই তো বলছি।
না, না, এটা কোয়া কি আমার খারাপ হইছে?
এই খারাপ অবস্থা, প্রথমই তো খারাপ বলছেন বেটা।
আমি কি খারাপটা করলাম?
এই বেটা, আপনি ধান কাটতেছি, আপনি দেখতেছেন না?
হ্যাঁ, দেখেই তো আপনারে আমি জিগাইলাম যে মুরব্বী কি করতেছেন।
কে বেটা, আপনি চোখ নাই কপালে না আমার? আপনি দেখবেন না?
আচ্ছা শুনেন, আপনি রাগ করেন না, আসলে ঘটনাটা কি সেটা বলেন আপনি।
ঘটনা বেটা তো আসলো, আমার ধান কাটতেছে, দেখতে আছে, আমি কই কি করে, আমি বট গাছ কাটতেছি, সালামও দেয় নাই।
ও আচ্ছা, আচ্ছা, এই বিষয়।
এই কথাটাই আমি তারে বলতে চাইতেছি যে মুরব্বী কি করতেছেন। আচ্ছা, ঘটনা হলো যে সে যে রাগ করছে এটা তো আর আমি জানি না। আমার কথা হলো যে আমি হয়তো ভুলে গেছি গে সালাম দিয়ে পারবেন, তাই জন্য মুরব্বী মানুষ আমারে শিখাবো না, রাগ করে হালাইছে।
আসলে দোষ কারোরই নাই, দুইজনেরই দোষ নাই, কিন্তু দুইজনের ভুল বোঝাবুঝি।
এই।
আপনিও ভুল বুঝতে পারছেন, উনিও ভুল বুঝতে পারছেন।
যে উনার কথা তো স্বীকার করতেছে না।
হ্যাঁ?
না, না, মুরব্বী, আমার কথা হলো শুনেন, আমি হয়তো কইতে ভুল হয়ে গেছে গা।
উনি নাই আপনাকে সালাম দিতেই পারে নাই। এখন সালাম কে আগে দিল, কে পরে দিল, এটা তো বিষয় না। আপনিও তো তারে দিতে পারতেন, সে ছোট তাই কি হয়েছে, আপনি সালাম দিতে পারতেন না? সালাম যে আগে দিবে সে পাবে 90 নেকি, আর যে পরে দিবে সে পাবে 60। তা আপনি যদি আগে দিতেন তাহলে আপনি তো সওয়াবটা বেশি পেতেন, তাই পেতেন না? যাই হোক, আপনারা এই বিষয় নিয়ে কোনো মন মালিন্য করেন না, রাগারাগি করেন না, আমি আপনাদেরকে মিল করে দিতেছি।
হ্যাঁ মুরব্বী, কিছু মনে করেন না।
মিল করে।
হ্যাঁ মুরব্বী, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ঘটনা হলো কি জানেন, আপনি মুরব্বী মানুষ, আমার কইতে ভুল হয়েছে, কিন্তু জিনিসটা মনে রাখেন যে একতরফা কোনোদিন সালাম হয় না, দুইজনেরই মিলিত ভাবে দেওয়া লাগে। আমার না হয় ভুল হয়ে গেছে গা, আপনি আমারে সেইভাবে কইতেন, তাহলে তো জিনিসটা ই হয়ে গেল নাকি।
আমি তো ওই তো ধান কাটতেছি, তুমি এটা দেখতেই আছো, তারপরেও আবার তুমি আমার ভুল।
যাই হোক মুরব্বী, কিছু মনে করেন না, হ্যাঁ, কিছু মনে করেন না। আচ্ছা, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।